ভাই কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কি করতেছো তোমরা বাচ্চাদের মতো?
আমরা খেলা করতেছি
তো এটা তো বাচ্চাদের জন্য, তোমাদের জন্য।
আমাদের জন্য। আমরা
ভাই কোথায় যাচ্ছেন ভাইজান?
খুব ভালো লাগতেছে, মানে রাত্রেবেলা সন্দ্বীপে ঘোরার মজাটা আলাদা।
ভাই একটু কথা বলা যাবে প্লিজ ভাইয়া?
হ্যাঁ, বলতে পারেন।
গুপ্তছড়া ঘাট সন্দ্বীপ থেকে চট্টগ্রাম অথবা চট্টগ্রাম থেকে সন্দ্বীপ মানুষ পারাপারের সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত একটি ঘাট। দিনের আলোতে এই গুপ্তছড়া ঘাটের সৌন্দর্য উপভোগ করার সুযোগ হয়তোবা কয়েক শতবার আপনার হয়েছে, কিন্তু রাতের বেলায় এই ঘাটের সৌন্দর্য কেমন হতে পারে চলুন আজকে দেখে আসি এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিই। ভাই কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কি করতেছো তোমরা বাচ্চাদের মতো?
আমরা খেলা করতেছি
তো এটা তো বাচ্চাদের জন্য, তোমাদের জন্য।
আমাদের জন্য। আমরা এখন ছোট ছোট।
ও, তোমার নাম কি? এই যে ভাই, রাতের বেলা তোমরা বাচ্চাদের খেলনার মধ্যে বসে আছো, আরাম পাচ্ছ না?
ভাই, খুব আরাম পাচ্ছি তাই। হ্যাঁ।
ভাইয়ারা কেমন আছেন?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনারা পার্কে এসেছেন। তো আপনি এত রাত্রে, এখন রাতে দশটা বাজে, আপনি এখানে কেন?
আমি এখানে আসছি গুপ্তছড়া, সন্দ্বীপের যে গুপ্তছড়া ঘাট আছে এটা বিখ্যাত। এখানকার এই জায়গায় একটা রেস্টুরেন্ট টাইপের একটা জায়গা আছে, এটা দেখার জন্য আসলাম এবং এটা নামটাও রাখার জন্য আসছি। এটার নাম সন্দ্বীপ।
কিন্তু রাতের বেলায় তো মানুষজন তেমন একটা দেখতে পাচ্ছি না আসলে, পুরো পার্কটা খালি। তো এখন এই মুহূর্তে আপনি আপনার বন্ধুদের সাথে এসেছেন, তো ফিলিংসটা কেমন?
খুব ভালো লাগতেছে, মানে রাত্রেবেলা সন্দ্বীপে ঘোরার মজাটা আলাদা।
এটা একবারে নিরাপদ, মানে নির্ঝঞ্ঝাট একটা জায়গা।
এটা নিরাপত্তা কেমন রাতের বেলা, সেফটি?
হ্যাঁ, এখানে কোনো সমস্যা নেই, এখানে অলওয়েজ নিরাপদ।
আচ্ছা, ধন্যবাদ। অল্প কয়েকদিন আগে গড়ে ওঠা এই পার্কটি অল্প কিছু জায়গা জুড়ে বিস্তৃত, অথচ রাতের বেলায় এই পার্কটির সৌন্দর্য যে কারো হৃদয় আন্দোলিত করবে। প্রিয় দর্শক, আমরা একজন পর্যটকের সাথে কথা বলি। ভাই, একটু কথা বলা যাবে প্লিজ ভাইয়া?
হ্যাঁ, বলতে পারেন।
তো আপনি রাতের বেলায় পার্কে এসে জুস খাচ্ছেন, কারণ কি?
আসলে দিনের বেলা অনেক জায়গায় ঘুরেছি, তাই চিন্তা করলাম যে রাতের সন্দ্বীপের সৌন্দর্য একটু উপভোগ করি। তো শুনলাম যে এখানে অনেক সুন্দর একটা পার্ক রয়েছে এবং গুপ্তছড়া একটা ব্রিজ রয়েছে, এটা নাকি রাতের সৌন্দর্য অসাধারণ। আসলে আজকে মানে এসে দেখলাম আসলে এটা সৌন্দর্য অসাধারণ, খুবই অসাধারণ, খুবই ভালো লাগছে আজকে।
আচ্ছা ভাইয়া, এটা কি রাত্রে প্রথমবার মতো এসেছেন নাকি আরো এসেছিলেন আগে?
আরে যদিও আমার বাড়ি সন্দ্বীপ হয়ে থাকে, আসলে আমি তো সন্দ্বীপে তেমন থাকি না, তো আমি কক্সবাজার থাকি, কক্সবাজার জব করি।
থাকেন কোথায়?
আজকে আসলে অনেকে বলছে এখানে আসার জন্য, সেজন্য আসলাম। আমরা একসাথে আটজন আটজনের গ্রুপ করে এসেছি, প্রায় চারটে মোটরসাইকেল নিয়ে এসেছি। আর খুব ভালো লেগেছে,
জায়গাটা দেখার পর অনুভূতি কেমন?
অনুভূতি অসাম, মানে কি বলবো, এই সন্দ্বীপের মাঝে রাতের এত সৌন্দর্য রয়েছে, এটা আজকে না আসলে দেখতে মানে বুঝতে পারতাম না আসলে এত সৌন্দর্য রয়েছে ওই গুপ্তছড়া ব্রিজের এই এলাকায় আর কি।
বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কিন্তু কক্সবাজার, তো সেখানে লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর যায়, কিন্তু সন্দ্বীপে আসার পর এই ধরনের একটা পার্ক দেখে আপনার কেমন অনুভূতি হচ্ছে? এটার কোনো সম্ভাবনা আছে কিনা?
আসলে ভবিষ্যতে যদি মানে এই আমাদের সরকার যদি এই সন্দ্বীপ নিয়ে কাজ করে, এটাও কক্সবাজার নিয়ে একটা ভালো পর্যটন কেন্দ্র হিসেবে মানে গড়ে উঠবে আশা করি। মানে কক্সবাজার নিয়ে একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে, মানে এখানে আশা করি কক্সবাজারের মতো অনেক পর্যটক আমাদের এখানে আসবে।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো, thank you ভাইয়া।
আপনাকে।
আমরা পার্কের এই ছোট্ট ঘরটাতে দেখতে পাচ্ছি বেশ কিছু পর্যটক বসে আছে। ভাই কোথায় যাচ্ছেন ভাইজান? ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কি পার্কে হঠাৎ এত রাতে, রাতে দশটা বাজে, এখানে কি করছেন?
ঘুরতে আসলাম ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে কেমন লাগছে আসার পর?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, তো ঈদটা কেমন কেটেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমরা দিনের বেলায় যদিও গুপ্তছড়া ঘাটকে দেখি, কিন্তু রাতের বেলায় তেমন একটা দেখা হয় না। তা আসার পর কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, আসার পর অনেক ভালো লাগছে। আমাদের এই পার্কটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, হালকা বাতাসও আছে। তো আজকে ঈদ উপলক্ষে আসছি আমরা ঘুরতেই, তো এই খুবই ভালো লাগছে, সবাই মিলে আসছি।
আচ্ছা, রাতের বেলায় রাতের বেলায় কোনো পর্যটক আসলে এখানে নিরাপত্তার কোনো সমস্যা হবে কিনা, কেমন মনে হচ্ছে?
আসলে রাতের বেলা আসলে নিরাপত্তার ওরকম সমস্যা, যদি অনেক লোক নিয়ে আসা হয়, বন্ধু বান্ধব নিয়ে আসা হয়, তাহলে অবশ্যই আমাদের কোনো সমস্যা হবে না, এটা আমরা জানি। তবে আমরা তো আর একা তো আসবো না এখানে, আমরা তো ফ্রেন্ড সার্কেল মিলেই আসবো।
আচ্ছা, বন্ধু বান্ধব নিয়ে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। পার্কের ভেতরে বাচ্চারা খেলাধুলা করার জন্য বেশ কিছু উপকরণ রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কিছু বাচ্চা এখানে খেলাধুলা করছে। মনি, কেমন আছো তোমরা? ভালো আছো?